যাদের নেতৃত্বে একটা রাষ্ট্র পুনর্গঠিত হবে তারা যদি আর্টিকেল সেভেন্টির বিপক্ষে চর্চা না করে দলের মধ্যে তাহলে সংসদে তারা আর্টিকেল সেভেনটিকে চ্যালেঞ্জ করতে পারবে না তারেক রহমান সাহেব বিএনপিকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছে কিন্তু বছর পরেও আমাদেরকে বাকশাল বারবার ফিরে দেখতে হচ্ছে তেপ্পান্ন বছর পরে আবার ফ্যাসিবাদ নতুন নতুন নামে হাজির হচ্ছে তাদেরকে আবার নতুন নতুন নামে লড়াই করতে হচ্ছে তো সেই জায়গাতে আমাদের তর্কটা জারি রাখা জরুরি প্রত্যেকটা দফা কেন্দ্রিক দ্বিতীয় বক্তব্য হচ্ছে রাজনৈতিক দলের সংস্কার এই দফাতে অ্যাড হওয়া দরকার কারণ হচ্ছে যে আমরা যখন আর্টিকেল সেভেন্টি নিয়ে কথা বলছি সংসদের মধ্যে যে সংসদের পক্ষে বিপক্ষে ভোট দেয়া যাবে কি যাবে না এই প্রশ্ন আসলে কিন্তু দলের নিজস্ব গণতন্ত্রের চর্চাতে কিন্তু রাষ্ট্র আকারে আমরা পিছিয়ে আছি আমাদের দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল পিছিয়ে আছে আমরা যারা লম্বা সময় বাইরে ছিলাম যাদের নেতৃত্বে একটা রাষ্ট্র পুনর্গঠিত হবে তারা যদি আর্টিকেল সেভেনটির বিপক্ষে চর্চা না করে দলের মধ্যে তাহলে সংসদে তারা আর্টিকেল সেভেনটিকে চ্যালেঞ্জ করতে পারবে না অতএব যারা সংবিধান সংশোধন করে সমাধান বোধ করছেন আমাদের যে পুরো সংবিধান বিশেষজ্ঞরা যারা আছেন আমি বোধ করছি তা এটার পাশাপাশি দলের ভিতরে যে আমাদের হাজারো আর্টিকেল সেভেন্টি আছে এই আর্টিকেল সেভেনটি বোধ করতে হবে আমাদের প্রত্যেকের দলের ভিতরে সেই কালচারাল ডেভেলপমেন্টটা দরকার তাই এখানে আমি জাতীয় নেতৃবৃন্দকে অনুরোধ করবো আমাদের রাজনৈতিক দলের কাঠামো সংস্কার নিয়ে শুধু একটা দল না টোটাল রাজনৈতিক দলের প্র্যাকটিস কাঠামো সংস্কার নিয়েও আমাদের আলাপ তোলা দরকার তৃতীয় পরামর্শ হচ্ছে যে প্রত্যেকটা দফা নিয়ে আলাদা আলাদা প্রস্তাবনা আপনাদের পক্ষ থেকে আসা দরকার যেমন ধরেন আপনি বলছেন যে আপনি একটা কম্প্রিহেন্সিভ ইনক্লুসিভ নেশন করবেন এটার মানে কি কিভাবে করবেন প্রসেস কি এটার চ্যালেঞ্জ কি সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা কিভাবে করবেন দিনের মধ্যে করবেন ডেলিভারি মেথড কি হবে আপনার লিডারশিপ এটার জন্য প্রিপেয়ার্ড কিনা আপনার দলের অভ্যন্তর এটা নিয়ে আপনি যথেষ্ট ওপিনিয়ন মেক করেছেন কিনা কনসেনসাস বিল্ডিং হয়েছে কিনা কারণ এই প্রসেসের মধ্য দিয়ে যদি না হয় তাহলে যেটা হবে যে ওই কনস্টিটিউশনাল লফটি আইডিয়ানগুলোর মতো এই বইগুলোর মধ্যে এই কথাগুলো থেকে যাবে তাই আমি দেখতে চাই যে আপনাদের পক্ষ থেকে প্রত্যেকটা দফার উপরে আলাদা পাবলিকেশন এবং এটার উপরে তর্ক বিতর্ক যেন একটা ন্যাশনাল কনসেন্সাসে রূপান্তরিত হতে পারে একত্রিশ দফা আগামী দিনের এই সংস্কারটা যেন সত্যি আকাঙ্ক্ষিত রাষ্ট্রীয় সংস্কারে পরিণত হয় সেই আকাঙ্ক্ষা ব্যক্ত করে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম আজকে সভাপতি বাংলাদেশ জাতীয় দলের আর্থিক চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং মঞ্চ উপস্থিত পিপিসি নেতৃবৃন্দ সবাইকে আবার আসসালামু আলাইকুম আলমেক ইট ভেরি শর্ট এন্ড আর জাস্ট কংগ্রেস ছিলাই বিএনপি এই এই ওয়ান দফার জন্য এবং আমি সবচেয়ে ভালো করি একটা ব্যাপার এই যে এলিমেন্ট অফ ইনক্লুসিভিটি এরকম ডেমোক্রেসি মাইন্ডসেটে থাকতে হয় যে আমি বিশ্বাস করি যে আমি সবাইকে নিয়ে কথা বলব যে দ্য কনসেপ্ট অফ সোশ্যাল কন্ট্রাক্ট এই জিনিসটা যেটা আমরা বিএনপির মধ্যে দেখতে পেয়েছি সেই ব্যাপারে আমি এই বিএনপি কে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি সবাই কারণে আমি অনেক কথা জানাই উই টু আমরা সাথে আলাপ করতে পারি তবে আমি বিশ্বাস করি যাতে বিএনপি একত্রিশ দফা তাতেই যেন এ থেকে যায় সময়ের সাথে সাথে আমরা যদি আরো কিছু প্রয়োজন হয় আমরা যদি আরো অনেক কিছু অ্যাড করতে পারি সময়ের সাথে সাথে আমি আর বেশি সময় দেবো না থ্যাংক ইউ ভে মাথ সবাইকে এটা ওটা ওয়ান্ডারফুল অনুষ্ঠানের জন্য ইনশাল্লাহ আমরা সবাই মিলে আরো অনেক সুন্দর একটি বাংলাদেশ করতে পারবেন আসালাম আলাইকুম ইনফ্যাক্ট You know, all the political parties and the leaders present in this room today actually proves that the 31 points is initiating an inclusive politics in Bangladesh. Now, I would like to request Mr. Mustafa Jamal Haider, Chairman of Jatiya Party and 12 Party Alliance Coordinator, to give to make few remarks on these 31 points. Thanks. বিসমুল্লাহ রহমান রহিম আজকের এই মহতি আলোচনা সভার সম্মানিত সভাপতি বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত নেতা জনাব তারেক রহমান উপস্থিত নেতৃবৃন্দ সুধীবৃন্দ আসসালামু আলাইকুম কথা বলার একদম সময় নেই আমি সংক্ষেপে শুধু একটা পয়েন্ট একটা পয়েন্ট শুধু আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হচ্ছে এই আমাদের আজকের যে প্রেজেন্টেশন তার মধ্যে সমস্ত কিছু অত্যন্ত চমৎকারভাবে লিপিবদ্ধ আছে আমাদের উন্নয়ন আমাদের শিল্পের বিকাশ আমাদের সামাজিক জীবনের উৎকর্ষতা সব কিছু আছে কিন্তু একটা জিনিস আমার কাছে ভীষণভাবে মনে হয়েছে এর গ্যারান্টি ক্রস কোথায় কেন এইগুলি অতীতে বারবার ব্যাহত হয়েছে সেই যে ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং তার বাংলাদেশ সফরের মধ্য দিয়ে সেদিনের যে সেই যে তথাকথিত নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সরকার আজ এই পাঁচই আগস্ট পর্যন্ত যে শাসন চালিয়ে গেছে সমস্ত উন্নয়ন সমস্ত পরিকল্পনা সমস্ত গণতান্ত্রিক কাঠামো ধ্বংস করে দিয়ে গেছে তার বিরুদ্ধে সচ্চারভাবে আমাদের এই দাবি নামায় বলা নেই যতটুকু বলা আছে সেটা যথেষ্ট নয় বাংলার স্বাধীনতা সার্বভৌমত্ব সবচেয়েতে বড় কথা আমাদের সমস্ত উন্নয়ন বা সমস্ত দাবি নামাকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষেত্রে গ্যারান্টি কল সেটাকে সন্নিবেশিত করা এবং সেটাকেই অব্রাধিকার দেওয়া আমাদের সবচেয়ে বড় কর্তব্য তা না হলে সেই ইংরেজ কবির সেই বাণী অল সাউন্ড অ্যান্ড ফিউরি সিগনিফাইং নাথিং তাই হবে আমাদের এই দাবি নামা আমি চাই আগামীতে আরো ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধভাবে আমরা বাংলার স্বাধীনতা এবং সার্বভৌমত্বের গ্যারান্টি কজ আমরা সন্নিবেশিত করতে পারি আমাদের ক্রিয়ায় কর্মে আমাদের দাবিনামায় আমাদের সমস্ত চুক্তিপত্রে সেটাকে এনশিওর করা এই কথাটুকু বলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি সম্মানিত সভাপতি এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা বিএনপির অ্যাক্টিভ চেয়ারম্যান জনাব তারেক রহমান সুদীবিন্দু আসসালাম আলাইকুম এই একটি